ভিউয়ার্স, ইউটিউবের একটি ভিডিও থেকে আমার লাস্ট মান্থ এবং এর আগের মাস টোটাল 1,20,000 টাকার মতো ইনকাম হয়েছে। হয়তো আপনারা অনেকে প্রশ্ন করবেন, আমার কিন্তু ইউটিউবে খুব বেশি ফলোয়ার নেই এবং হচ্ছে যে আমার যে ভিডিও থেকে ইনকাম হয়েছে এই ভিডিও কিন্তু লক্ষ লক্ষ ভিউও নেই, তাহলে কিভাবে 1,20,000 টাকার মতো ইনকাম হয়েছে? এটি মূলত আমার ইউটিউব থেকে ইনকামটা আসেনি, এই পুরো টাকাটা এসেছে স্পন্সর থেকে। আপনারা ট্যাপ ট্যাপ সেন্ড সম্পর্কে শুনেছেন, এটি একটি মানি ট্রান্সফার অ্যাপ্লিকেশন, তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আমি কাজ করছি। তো এই ট্যাপ ট্যাপ সেন্ড নিয়ে আমি প্রথমে কিছু ভিডিও বানিয়েছিলাম, ইনফরমেটিভ ভিডিও, কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে, কিভাবে বাংলাদেশে টাকা পাঠাতে হবে, কিভাবে ব্যাংক কানেক্ট করতে হবে, এই সবগুলো নিয়ে ভিডিও বানানোর কারণে তারা আমাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করেছে এবং স্পেশাল একটি প্রোমো কোড দিয়েছে DXB। আমার যে ভিডিওটি বানিয়েছি সেটি দেখে অনেকে ট্যাপ ট্যাপ সেন্ড ইনস্টল করেছে এবং তারা এই প্রোমো কোড ব্যবহার করে দেশে টাকা পাঠিয়েছে। এই প্রোমো কোড যারা ব্যবহার করছে তারা 50 গ্রাম করে বোনাস পাচ্ছে, যার কারণে ট্যাপ ট্যাপ সেন্ড আমাকে প্রতি মাসে সেই ইউজার থেকে আমাকে একটা অ্যামাউন্ট দিচ্ছে। যারা আপনারা দেখতে পাচ্ছেন এ মাসে এসেছে 1950 গ্রাম এবং এর আগের মাসে এসেছে 1600 গ্রাম। এই ভিডিওটি বানানোর একটাই উদ্দেশ্য, আপনারা অনেকে টিকটক, ফেসবুক এবং ইউটিউবে ভিউ বাড়ানোর জন্য এবং সেখান থেকে ইনকাম করার জন্য অনেকে অনেক নোংরা অশ্লীল ভিডিও বানান এবং অনেকে রুমে কি করছেন, ওয়াশরুমে কি করছেন, এ ধরনের ভিডিও বানিয়ে ইনকাম করতে চান। আসলে আপনি যদি ভালো ভিডিও বানান, আপনি যদি ভালো কন্টেন্ট তৈরি করেন, তাহলে এসব নোংরা ভিডিও বানানোর প্রয়োজন নেই। আপনার ইউটিউব আপনাকে যতটা ইনকাম দিবে না, তার থেকে বেশি আপনি ইনকাম করতে পারবেন স্পন্সরশিপ থেকে। কারণ বড় বড় কোম্পানিগুলো আপনার কন্টেন্ট যদি ভালো হয় তখন তারা আপনাকে স্পন্সরশিপ দিবে, তাদের কোম্পানির প্রমোট করার জন্য আপনাকে নিয়োগ করবে এবং তাদের কোম্পানিকে প্রমোট করে আপনি যত টাকা ইউটিউব, টিকটক থেকে ইনকাম করেন না কেন তার থেকে 10 গুণ বেশি আপনি ইনকাম করতে পারবেন স্পন্সরশিপ থেকে। আমি যদি উদাহরণ দিয়ে বলি, খালিদ ফারহান, সোয়াগ 360, সালাউদ্দিন সুমন এবং নাদির অন the go, এদের মতো অনেক অসংখ্য ইউটিউবার আছে যারা ভালো কন্টেন্ট তৈরি করে ইউটিউব থেকে যত টাকা না ইনকাম করছে তার থেকে বেশি তারা স্পন্সরশিপ থেকে ইনকাম করছে। আপনারা যদি ভালো ভিডিও তৈরি করেন তাহলে ইউটিউব, টিকটক থেকে যত টাকা না ইনকাম করেন তার থেকে বেশি টাকা ইনকাম করতে পারবেন স্পন্সরশিপ থেকে। সো সবাইকে অনুরোধ করব, ভালো ভিডিও তৈরি করুন, যে ভিডিওর মাধ্যমে সমাজ উপকৃত হবে, দেশ উপকৃত হবে এবং মানুষ আপনার থেকে শিখতে পারবে ভালো কিছু এবং তারা কিন্তু আপনাকে শ্রদ্ধা করবে, সম্মান করবে। ধন্যবাদ সবাইকে।